চলমান বন্যা পরিস্থিতিতে লক্ষ্মীপুরের মধ্যে কী অবস্থা, কেমন আছে মানুষ হয়তো মানুষের জানা না। আমাদের বাড়ি দেখেন কেমন উঁচা, তারপরও প্রায় প্রতিটা মানুষের ঘরের দ্বার প্রান্তে চলে গেছে পানি। কিন্তু অন্যান্য বাড়ির অবস্থা আরও খারাপ। কিছু কিছু বাড়ি আছে তাদের খাটের উপরে পর্যন্ত পানি চলে গেছে। তো মানুষ হয়তো জানে না লক্ষ্মীপুরে বন্যা পরিস্থিতি কেমন। লক্ষ্মীপুরে সদর উপজেলা থেকেও অন্যান্য উপজেলাগুলো কমলনগর, রামগতি, ওদের অবস্থা প্রচুর পরিমাণে খারাপ। লক্ষ্মীপুরের ভিতরে কয়টা ইউনিয়ন আছে তাদের অবস্থা এমন যে তারা খাট, তাদের বাড়ির প্রায় ঘরের অর্ধেক মিডল বরাবর পানি চলে আসছে। তাই আমি সকলকে বলবো যে ফেনী, নোয়াখালী, কুমিল্লার পাশাপাশি লক্ষ্মীপুর দিকে একটু তাকাবেন, লক্ষ্মীপুরের বন্যা পরিস্থিতি একটু পর্যবেক্ষণ করবেন। মানুষের সহযোগিতার প্রয়োজন, আপনাদের সহযোগিতা করবেন। মানুষ মানুষের জন্য, মানুষকে সাহায্য সাহায্য সহযোগিতার জন্য আপনারা এগিয়ে আসবেন আর সবাইকে বিবেচনা রাখবেন। এমন না যে লক্ষ্মীপুরের মধ্যে বন্যা না, লক্ষ্মীপুরের পরিস্থিতি খুবই ক্রিটিক্যাল অবস্থায় চলে যাচ্ছে এখন। গতকালকের বৃষ্টিতে তো আরও অবস্থা খারাপ। গত গতকালকের বৃষ্টিতে পানি তো নামেই নাই, উল্টা পানি খাল থেকে, খালের পানি, নদীর পানি মনে হচ্ছে যে ব্যাক করে এলাকার ভিতরে ঢুকতেছে, এমনই অবস্থা। তাই সকলকে রিকোয়েস্ট করব যে অন্যান্য জেলার মতন লক্ষ্মীপুর জেলাকেও দেখবেন, সাহায্য সহযোগিতা করবেন।